বন্ধু বান্ধবদেরকে, মানে ওই যে ছাত্ররা তার বন্ধু বান্ধব বা মা বাবা চাচা মামা এদেরকে টেনে টেনে নিয়ে যাচ্ছে যে দেখেন আমার রেজাল্ট কত সুন্দর হয়েছে, আমি এ ক্লাস পেয়েছি, এখানে রেজাল্ট কার্ড টানানো আছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার নেককার বান্দাদেরকে, ডানপন্থী লোকদেরকে ডান হাতে আমলনামা দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর এই আমলনামাটা পেয়ে আনন্দে ফুর্তিতে তারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলবে, হ্যাঁ অমুকরাও কেতাবিয়া ভাই আমার রেজাল্টটা কিন্তু পড়ে দেখো কত সুন্দর রেজাল্ট। সুবহানাল্লাহ। আর ওদের কাছে সুবহানাল্লাহ। ডানপন্থী লোকেরা বলবে, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। ডানপন্থী লোকেরা বলবে, জান্নাতি লোকেরা বলবে, আমি মনে করেছি দুনিয়ায় বসে ধারণা করেছি যে আল্লাহ তাআলার সাথে মোলাকাত হবে, আল্লাহ তাআলার সাথে দেখা হবে, এজন্য আমি ভালো আমল করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি। শুধু তাই নয়, সর্বোপরি জামিনটা হচ্ছে আল্লাহর, আল্লাহর জামিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য মাল খরচ করেছি, প্রয়োজনে জীবনটাও দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম লোক আছে না নাই? বাংলাদেশেও আছে না নাই? আল্লাহ দ্বীনের জন্য, ইসলামী আন্দোলনের জন্য ফাঁসির মঞ্চে যেতে হয়েছে কিনা বলেন? কথা কয় না? আমার মনে হয় না হয়েছে। ইসলামী আন্দোলনের অপ্রতিরোধ্য গতির মধ্যে তারা নিজেদের মৃত্যুর জমদূত দেখতে পায়, ঠিক কিনা বলেন? এই জন্য ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের উপরে হিংস্র বন্য হায়নার মতো ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের উপরে ভয়ঙ্কর যন্ত্রণা বিস্তার করে ইসলাম বিদ্বেষীরা। যতই করুক, আল্লাহর বান্দারা কিয়ামতের দিন আল্লাহর কাছে যেতে হবে, বিচারের সম্মুখীন হতে হবে। আর এই জীবনটা হচ্ছে সামান্য সময়ের জন্য। আসল ইন্না আইসা আইসুল আখিরা, আসল জীবন হচ্ছে আখিরাতের জীবন। আসল জীবন কিসের জীবন? এই আখিরাতের জীবনকে সুন্দর করার জন্য আমাদের দেশেও এক শ্রেণীর আল্লাহর বান্দারা যারা জীবন দিতেও প্রস্তুত থাকে, ফাঁসির মঞ্চেও যেতে দ্বিধা বোধ করে না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আর যারা বামপন্থী, কিয়ামতের দিন তারা তাদের আমল নামাগুলি পাবে বাম হাতে। জোরে বলেন কোন হাতে? তাফসীরের মধ্যে এসেছে বামপন্থী লোকদেরকে কিয়ামতের দিন এই বুকের ভিতরে একটা ছিদ্র করা হবে, বড় একটা ছিদ্র করা হবে বুকের মাঝখানে, আর সেই ছিদ্র দিয়ে বাম হাতটা বুকের ভিতর থেকে প্রবেশ করিয়ে পিছন থেকে বের করিয়ে এরপরে পিছন দিক থেকে বাম হাতে আমল নামা দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হাক্কার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। কিয়ামতের দিন যারা বাম হাতে আমলনামা পাবেন তাদের অবস্থাটা এত মারাত্মক হবে, তারা লজ্জায়, কষ্টে, দুঃখে এবং ভয়ের জন্য তাদের নিজের কপাল নিজেরা তাকাবে, নিজের কপালের তারা ভাঙবে, কিন্তু কোনো কাজ হবে না। তারা আফসোস করে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আহারে আমাকে কেন আজকের বাম হাতে আমলনামা দেওয়া হলো? আমাকে যদি আজকের আমলনামা বাম হাতে না দেওয়া হতো তাহলে আমার জন্য কত ভালো হতো। এরকম আফসোস করবে। জোরে কন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, এই সমস্ত নাফরমান বান্দারা যারা দুনিয়ায় বামপন্থী, যারা বাম রাজনীতি করে এবং এই বামপন্থীদের সাথে যাদের ওঠা বসা, যাদের মহাব্বত, যাদের সম্পর্ক, যাদের ভালোবাসা, কিয়ামতের দিন এই সমস্ত বেয়াদবেরা সেদিন আফসোস করবে আর কাঁদবে আর চোখের পানি ফেলবে। চোখের পানি ফেলতে ফেলতে তাদের চোখের রক্ত পর্যন্ত শেষ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এরা বলবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আহারে যদি আজকের আমার এই বদ আমলগুলি যদি লিখে না হতো, লেখা যদি না হতো, আর আমাকে যদি আজকের পেশ করা না হতো, তাহলে আমার জন্য কত ভালো হতো। জোরে কন নাউজুবিল্লাহ। আফসোস করবে, আরে কিসের জন্য এইগুলো লিখে রাখছে? আজকের আমি তো দুনিয়া বসে কত অন্যায় করেছি, কোন হোটেলে গিয়ে কোন জেনা কাজ, কোন মহিলার সাথে জেনা করেছি, এটা তো দুনিয়ার কোনো মানুষ দেখে নাই। কিন্তু কেন কেন আজকে আমার সেই কি বলে আমার এই আমল নামা সম্পর্কে কেন লিখে রাখা হলো? আমি জনগণের অর্থ সম্পদ আমি কি করেছি, লুটপাট করে আত্মসাৎ করেছি, কিন্তু কেন আজকের এগুলো লিখে রাখা হয়েছে? ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আমার হিসাব সম্পর্কে যদি আমি আজকে না জানতাম তাহলে আমার জন্য কত ভালো হতো। এরকম আফসোস করতে থাকবে। জোরে বলা ঠিক কিনা? জোরে বলা ঠিক কিনা? আজকের যারা অন্যের জনগণের অর্থ সম্পদ যারা লুটপাট করো, যারা মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন যারা চালাও, তোমরা সতর্ক হয়ে যাও। কিয়ামতের দিন কপাল তাকাবা আর আফসোস করবা, কোনো উপকার হবে না। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, এই সমস্ত নাফার বেঈমানেরা তারা আফসোস করবে আর বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, তারা আফসোস করে বলবে, হায় আফসোস, যদি আজকে আমাকে পুনর্জীবিত করা না হতো, যদি আজকে আমাকে হাসরের ময়দানে উঠানো না হতো, তাহলে কত ভালো হতো। দুনিয়ায় যে মৃত্যু হয়েছিল সেই মৃত্যুই যদি আমার জন্য শেষ হতো তাহলে কতই না ভালো হতো। এরকম আফসোস করবে, কোনো কাজ হবে? জোরে বলেন, কোনো কাজ হবে? এরপরে বেঈমানেরা, বামপন্থী লোকেরা আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া, আরে দুনিয়ায় কত টাকা পয়সা সম্পদ জমা করেছিলাম পাহাড় সমান, কিন্তু আজকের কিয়ামতের দিন কোনো কাজে আসলো না। দুনিয়ায় বসে সেকেন্ড হোম, থার্ড হোম, কত রকমের কত দেশে বাড়ি তৈরি করেছি, জনগণের সম্পদ আত্মসাৎ করে জমা করেছিলাম, কত রকমের টাকা পয়সা জমা করেছিলাম পাহাড় সমান, কোনো কাজে আসে নাই, কোনো উপকারে আসলো না। এরকম আফসোস করতে থাকবে, কপাল তাকাতে থাকবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়ায় বসে যারা ক্ষমতা পেয়ে যারা অন্যায়ভাবে মজলুম ব্যক্তিদের উপরে যারা জুলুম নির্যাতন চালায়, মানুষদেরকে যারা রাতের বেলায় ঘরে ঘুমাতে দেয় না, মানুষের যাদের চাকরি নষ্ট করে ফেলে, তারপরে ব্যবসা বাণিজ্য করতে দেয় না, মানুষকে প্রকাশ্যে চলতে ফিরতে দেয় না শুধু ক্ষমতার জোরে, এরকম ক্ষমতাতে যারা অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম নির্যাতন করে, এই সমস্ত লোকেরা কিয়ামতের দিন বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, আহারে আজকের আমার দুনিয়ার সেই ক্ষমতা আজকের আমার জন্য কোনো কাজে লাগলো না। দুনিয়া বসে কত সেলুট দেয় কি, কিন্তু আজকে কিয়ামতের দিন কেউ আর সেলুট দেয় না, ঠিক কিনা? কারণ এটা কথাগুলো শোনাচ্ছি কোথা থেকে? জোরে বলেন কোথা থেকে? এই কথাগুলি কি আমার বানানো কোনো কথা? এখন এই কথাগুলো অনেকের কাছে পছন্দ হচ্ছে না, ঠিক কিনা বলেন? এর জন্য সিলেট কিন্তু অলরেডি চলে আসে যে হুজুর, মানে ওই যে যাদের কষ্ট লাগতেছে তারা কিন্তু পিছন থেকে খোঁচাচ্ছে যে এই কথাগুলো বলে কেন, তারপরে এই কথা বাদ দিয়ে আরো কথা আছে না, সেগুলো বলতে বলে। এই কথাগুলো কি আমার বানানো কথা? এই কথাগুলো কার? আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন। সুতরাং যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বোনেরা এই সমস্ত অন্যায় কাজ করছেন, ক্ষমতা পাইয়া মানুষকে জুলুম নির্যাতন করছেন, আর মনে করতেছেন যে হুজুরদের গলা চিপে ধরতে হবে, মুখ বন্ধ করতে হবে, সেলাই দিয়ে আটকাই দিতে হবে, এই দুনিয়ায় কি চিরজীবন থাকতে পারবেন?
যদি পারতেন তাহলে আলহামদুলিল্লাহ হুজুরদের কণ্ঠ না হয় রোধ করলে চলতো, বা হুজুরদের গলা চিপে আপনি মেই না হয়ে ফেলতেন, অথবা মুখ সেলাই করে দিতেন যাতে হক কথা বলতে না পারে। কিন্তু আমার কলিজার টুকরা ভাইয়েরা বোনেরা, দুনিয়ায় তো থাকা যাবে না। আপনি তো আমার শত্রু নন, আপনি হচ্ছেন আমার কলিজার টুকরা ভাই। আপনি জাহান্নামের পথে যান, কিয়ামতের দিন কপাল তাকাইতে তাকাইতে কপালের চারা ভাঙবো, সেটা তো আমি চাই না। এজন্যে দুনিয়ায় বসে আল্লাহর কোরআন দিয়ে আপনাদেরকে সতর্ক করছি, যারা অন্যায় জুলুম নির্যাতন চালাচ্ছেন এখন থেকে তওবা করে যদি আল্লাহর কাছে মাপ চান, অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দিবেন, ঠিক কিনা বলেন? আর আমাদেরকে হক কথা বলতে দিন, আমাদেরকে কোরআনের কথা বলার সুযোগ করে দিন, ঠিক কিনা? আপনারা কোরআনের কথা হক কথা বলতে রাজি আছেন? শুনতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন দেখি তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। তো আপনারা যেহেতু শুনতে রাজি আছেন, সেহেতু আমি যেখান থেকে আলোচনা করছি সূরা আল মুদ্দাসসির থেকে, আমি সেখানে আলোচনা শেষ করবো তো ইনশাআল্লাহ। তো বলতেছিলাম যে যারা দুনিয়ায় বসে ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার যারা করে আর মানুষের উপরে জুলুম নির্যাতন করে, তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেন এরাই আফসোস করবে, বলবে হালাকা আন্নি সুলতানিয়া, আরে আমার ক্ষমতা হালাক হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, আজকে আর কোনো ক্ষমতা আমার কাজে লাগলো না। দুনিয়ায় বসে সেলুট পাইছি, লম্বা লম্বা সেলুট, এরকম পাই কিনা? ধরে বলেন, ক্ষমতার জোরে সেলুট পাই কিনা? যে কেউ পাইতে পারে, আমি কোনো নির্দিষ্ট দলের কথা বলছি না, যে কেউ যে কোনো দল এরকম যারা ক্ষমতায় যখনই যারা ছিল সকলেই সেলুট পাইছে, ঠিক কিনা? ব্রিটিশের স্টাইলে এরকম সেলুট পায়, হাত দিয়া একটা টাস করে সেলুট মারে, আর পায়ে থাকে বুট জুতা, বুট জুতা দিয়ে আর একটা মাটির উপরে টাস করে মারে, ঠিক কিনা? কর তো আমি চিন্তা করলাম হাত দিয়া না হয় ব্রিটিশের স্টাইলে সেলুটটা দিল, কিন্তু বাম দিয়ে হাত পাও দিয়ে যারা একটা টাস করে মারে, এর রহস্যটা কি? পরে চিন্তা করে দেখলাম যে এর ভিতরে একটা মারেফতে ইশারা আছে। কি আছে? মারেফতে ইশারা আছে যে হাত দিয়া সেলুট তো দিলাম, তুমি ক্ষমতা পাইয়া জনগণের উপরে যদি অন্যায়ভাবে জুলুম নির্যাতন না করো তাহলে সেলুট পাবা, ঠিক আছে, ফেরেশতারাও সেলুট দিবে। আর যদি জনগণের ক্ষমতা পাইয়া যদি অপব্যবহার করো, সাধারণ মানুষের উপরে জুলুম নির্যাতন চালাও, তাহলে এইটা বাবা না, পাও দিয়ে বাবা, ঠিক কিনা কর?
ফেরেশতারা কবরে যাওয়ার পরে গুরুত দিয়ে কেমনে সেলুট দিতে হয় জনমের মতো দেখাই দেবে। এজন্য আমার কোনো ভাই, কোনো বোন, কোনো নেতা, কোনো নেত্রী জাহান্নামে যাক বা কবরে গিয়া ফেরেশতাদের সেই গুরুদের বাড়ি খাক, এটা তো আমরা চাই না, ঠিক কিনা? এজন্য বলবো, ক্ষমতা পাইয়া ক্ষমতার অহংকার কেউ দেখাবেন না, বরং সকলেই সংযম হওয়ার চেষ্টা করুন। ফেরাউন সে তো কম চেষ্টা করে নাই। ফেরাউন 40,000 আলেমকে জবাই করে নীল দরিয়ায় ভাসাইছিল। সেই ফেরাউন কি এখনো আছে? নাই, ফেরাউন বিদায় হয়ে গেছে। সুতরাং ফেরাউনের উত্তরসূরি হয়ে কোনো লাভ নাই, মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হতে হবে, ঠিক কিনা?